নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। বলো গুড মর্নিং বলো।
Good morning.
তো চলো, সকালবেলা উঠেছি অনেক সকাল সকাল, কিন্তু এখনো কোনো কাজ বাজ করা হয়নি। প্রচণ্ড ঠান্ডা সকাল সকালে, মানে এত ঠান্ডা আর এত কুয়াশা বলার মতন না। তো এই যে কালকে তো দেখতেই পারলে সকাল, এই কালকে বিকালবেলা জামা কাপড় সব কেচে দিয়েছিলাম, সোয়েটার চাদর সবই কেচে দিয়েছি, ওর জন্য ওর চাদরটা আমি গায়ে দিয়েছি। তো উঠেছি অনেক সকালে, বাট কোনো কাজ হয়নি এখনো, সব কাজে ছিটানো রয়েছে। দেখো ঘর বাড়ি সব এই যে ওইদিকে সব এই যে ছিটানো রয়েছে, জামা কাপড়ও মেলিনি, তো এখন মেলবো। তো ভাবলাম চলো আগে ব্লগটা স্টার্ট করে নিই, কালকের ব্লগটা এখন আপলোড করলাম, করে আজকের নতুন ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কিন্তু সারাদিন অনেক কিছু দেখানোর আছে বা অনেক কিছু শেয়ার করার আছে। তো চলো এখন আর বেশি দেরি না করে, আগে অনেক কাজ, এখনো বাসন মাজা হয়নি, জল ভরা হয়নি, জামা কাপড় মেলা হয়নি, রান্না বান্না তো বাকি আছে, কিন্তু বেজে গেছে সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে গেছে, এখনো কোনো কাজ হয়নি। তো চলো আর বেশি লেট না করে চটপট করে কাজগুলো সেরে নিই, আগে জামা কাপড়গুলো মেলে নেব, তারপরে অন্য কাজগুলো করবো। তো চলো কাজে হাত দেওয়া যাক। বাই করো।
Bye.
তো গাইস জামা কাপড় পুরো মেলা হয়ে গেছে, তাও এখন যাবো বাসন কাসন মাজতে। আর ওই দেখো জামা কাপড় পুরো মেলে দিয়েছি। তো চলো বাকি কাজগুলো সেরে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। সমস্ত কাজ বাজ সেরে এখন চলে এসেছি রান্নার কাছে। আর এই যে আজকে দেখো শাড়ি পরেছি, তো কালকে সব জামা কাপড় কেচে দিয়েছি, নাইটিগুলো না সব কেচে দিয়েছিলাম, কয়দিন ধরে স্নান করে করে খুলে খুলে রাখা হয়েছিল, তো ওইগুলো নিয়ে কেচে দিয়েছিলাম কালকে সব। তো সকালে তো মেলেছি, এখনো শুকায়নি, ওর জন্যই এক টাইম শাড়ি পরে নিলাম। আর ভাবছিলাম যে একবারে স্নানটা করে নিই, তো অত্যাধিক ঠান্ডাও লাগছিল, তো ভাবছিলাম স্নানটা করে নিই, তারপরে ভাবলাম যে না থাক, দুপুরে একবারে মাথাটা ঘষে স্নান করবো, কেননা কালকে বিয়ে বাড়ি যাবো, কালকে সকাল সকাল বেরিয়ে যাবো, ওর জন্য কালকে আর টাইম হবে না, আর সকাল সকাল মাথা ঘষে স্নান করলে ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্যই ভাবলাম একবারে দুপুরেই স্নানটা করবো।
তো চলো এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ষষ্ঠী, আর আমাদের খেতে হয় রুটি, রুটি পরোটা বা লুচি যে কোনো কিছু খাওয়া যায়, মানে ভাতটা খাওয়া যায় না, ঠিক আছে। আজকে হচ্ছে ষষ্ঠী, তো এই যে ওদের জন্য মানে বাড়ির সবার জন্য তরকারি করছি, আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি নিরামিষ করে, আর আমাদের জন্য রুটি করা হবে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে আলু পেঁপে কেটে নিচ্ছি তরকারি করার জন্য। তো চলো ছটপট করে রান্নাটা করে নিই, তারপরে দুপুরে আবার যাবো একটু বাজারে। আজকে হাটবার আমাদের এখানে, মানে সোমবার আজকে হাটবার, তো যাবো একটু হাটে আজকে বাজার করতে, বাজার করতে মানে একটু কিছু কিনতে যাবো, দেখি যদি পছন্দ হয় কিনবো, না হলে কিনবো না। তো চলো রান্নাটা করে নিই, রান্না বান্না করে তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইজ রান্না বান্না করা হয়ে গেছে, রান্না বান্না করে খেতে বসে পড়েছি। ওদের সবার ভাত খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খেতে বসেছি। রুটি করবো বলেছিলাম, রুটি করা হয়নি, পরোটা করেছি। তো এখন পরোটা খেয়ে নিচ্ছি। তো খেয়ে দিয়ে উঠে তারপরে যাব বাজারে। তো চলো চটপট করে আগে খেয়ে নিই। তো গাইজ এই যে ফাইনালি স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন যাব বাজারে। আর এই দেখো এই যে এই শাড়িটা পরেছি, আগের দিন ভিডিও করেছিলাম, দেখতেই পেয়েছো, শর্ট ভিডিও করেছিলাম, তো এই শাড়িটাই পরে নিয়েছি আজকে। তো রেডি হয়েছি, হচ্ছে কি কি বলবো, তো রেডি হয়েছি, এখন যাব বাজারে। তো বাজারে যাওয়ার জন্য এতটা সাজি না, এখন আর এক জায়গাও যাওয়ার আছে। তো এখন বাজারে যাবো, বাজারে গেলে তো যেমন সেমন করে চলে যায় যেহেতু বাড়ির পাশে। তো এখন যাব হচ্ছে কি মাসি শাশুড়ির বাড়িতে, মানে যেখানে ওই যে বলেছিলাম না আমার দেওরের বিয়ে, মাসি শাশুড়ির ছেলের বিয়ে, তো এখন যাবো ওইখানটায়। ফোন এসেছিলো একটু আগে, তো বলছে আজকেই চলে আসো, আজকেই চলে আসো, অনেক ইয়ে করছে। তো ওই কারণে এই যে রেডি হয়ে গেছি, বেরোবো। তো এখন বাজারে যাব। এখন কটা বাজে? পৌনে তিনটে বাজে। তো যাবো এখন বাজারে, বাজার থেকে এসে তারপরে বেরোবো। আমি যাবো আর আমার মেজো ননদ যাবে। তো চলো বাজারে যাই, বাজার থেকে এসে তারপরে হচ্ছে গিয়ে গোছগাছ করে, মানে ওরা রেডি হবে, আমি জিনিসপত্র গুছিয়ে নিয়ে তারপরে যাবো মাসিদের বাড়িতে। তো চলো এখন বেরিয়ে যাও, মানে বেরিয়ে যাব। তো চলো আর লেট না করে বেরিয়ে যাই।
তো গাইস বাজার থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। আর এই দেখো বাজারে গিয়ে কি কিনেছি দেখবে, এই যে এইটা কিনেছি বাজারে গিয়ে, এটা কিনলাম। ননদ একটা সোয়েটার কিনলো, তো এটা কেনার জন্য আমি গেছিলাম। তো বাজারে গিয়ে আর ভিডিও করিনি। আমি এই সোয়েটারটা কিনলাম, আর ননদ একটা সোয়েটার কিনলো, এমনি এমনি মানে বাড়িতে ব্যবহার করার জন্য একটা সোয়েটার কিনলো। তো চলো এই যে এসে এখন যাওয়ার জন্য যে রেডি হয়ে গেছি, শাড়ি চেঞ্জ করে নিয়েছি। ভাবলাম যে ওই শাড়িটাই পরবো। তো ওই শাড়িটা না কেমন হচ্ছে গায়েতে যেন খুলে খুলে পড়ে যাচ্ছে এরকমটা লাগছে, একটা খসখসে মানে খসখসে টাইপের শাড়ি তো কেমন যেন খুলে পড়ে যাচ্ছে। ঠান্ডার সময় না ওইসব শাড়ি পরে ভালোও লাগে না, ওর জন্য। আর এই সোয়েটারটা কিনে নিয়ে আসলাম দেখে লালের সঙ্গে হলুদটা ম্যাচিং করে পরে নিলাম। তো চলো এখন বেরিয়ে যাবো, সবাই রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো এখনই বেরিয়ে যাব। তো ওখানে গিয়ে আর আজকে আর ভিডিওটা করবো না, যেতে যেতে কতক্ষণ লাগবে জানি না। তো ওখানে গিয়ে আর আজকে ভিডিও করবো না, ভিডিওটা বাড়ির থেকেই শেষ করে তারপরে এখন বেরোবো। তো ওখানে কালকে চেষ্টা করবো যদি সকাল থেকে ওখানে পারি ভিডিও দেওয়ার, তাহলে ভিডিও দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। আর এই যে সবাই বলো আমার এই সোয়েটারটা কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এখন বেরিয়ে যাই, সবাইকে এখনই জানিয়ে দিচ্ছি আজকের মতন সবাইকে শুভরাত্রি। এখনো রাত হয়নি, ওই দেখো বেলা আছে, তো এখন বেজে গেছে অনেকটাই, পাঁচটা সাড়ে চারটে মতন বেজে গেছে এখন। তো এখনো রাত মানে সন্ধ্যাও হয়নি এখনো, কিন্তু আগের থেকে এক্সট্রা জানিয়ে দিলাম সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। তো চলো সবাইকে বাই বাই।